এখানে রাখেন ঢেলে, তারপর ছবি তুলেন। এই দাঁড়ান, সবাই সরেন, সবাই সরেন, আল্লাহ রে, সবাই সরেন। এগুলো দিয়ে কাজ করে মামারা, ফালতু কথা। এটা কাজ করে, এটা দিয়ে কাজ করে।
এগুলোতে তো কাজ
এগুলো সবাই লাইভে যান, এই লাইভে লাইভ, এই লাইভে যান। এগুলো দিয়ে কাজ করে,
এগুলো দিয়ে কাজ করে, এগুলো দিয়ে কাজ করে।
সবগুলো কাজ না,
এটা তো না, এটা তো না, পুরো বালতি ঢালা দেন আপু।
এই এই এটা এটা রড।
এই এই লাঠি নিয়ে এখন আমাদের
এই লাঠি এখন আমাদের। এই লাঠি না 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 না, এভাবে রাখেন।
এগুলা কার রুমে ছিল রে?
এগুলো সব দিয়ে কাজ করে না, আল্লাহ, এইটা দিয়ে মামারা কাজ করে, এটা দিয়ে মামারা কাজ করে, বুঝা।
এইগুলো দিয়ে